হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর ব্যবসায়ীকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আপনার প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পুরান খাঁচাও বিক্রি হবে আজকে নাকি ভাই?
ভাই অনেক কিছুই বিক্রি হবে, পুরান খাঁচা বিক্রি হবে বলতে হচ্ছে গিয়ে আমার এদিকে আসেন দেখাই দিই।
আচ্ছা
এই যে খালি জায়গাটা আমার একটু কাজে লাগাবো অন্য একটা কাজে। এখানে বেশ কিছু খাঁচা আছে, সব ওই পাশের খাঁচা না, এখানে যেমন একটা আঠারো চব্বিশ খাঁচা আছে, খুব মোটা শিকের।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা
এই যে দেখান, এই এইটা কেউ যদি নেয় একদম পনেরোশো। সব ট্রেন একদম বেশি দিন ব্যবহার হয় না, একদম ট্রেন সব আছে, পনেরোশো।
আচ্ছা পনেরোশো।
এই একটা খাঁচা আছে, এইটা আঠারো চব্বিশ, হ্যাঁ, কিন্তু এইটার দাম দুই হাজার টাকা, এইটা দুই হাজার।
রড দিয়ে বানানো দুই হাজার। আচ্ছা আচ্ছা
এইখানে চার খোপের এটা, এখানে আছে আঠারো চব্বিশ আট খোপের, এইটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা, ঠিক আছে, এটা কেউ যদি নেয় পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে গিয়া এখানে হচ্ছে হচ্ছে গিয়া আঠারো চব্বিশ সিঙ্গেল খাঁচা, এগুলো হচ্ছে গিয়া চারশো টাকা করে।
আচ্ছা আচ্ছা। তারপর আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলে দেবেন।
ঠিকানা বরাবরের মধ্যে ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, সোজা সাপটা কথা।
জি
এই বছরে এই রকমের অফার আসে নাই, আজকে যে অফারটা থাকে ইনশাআল্লাহ
জি অফার থাকবে নাকি আজকে? তো ভিডিও লাস্ট ঈদের আগে একটা,
একদম ঈদের আগে ধামাকা অফার, সোজা সাপটা কথা ইনশাআল্লাহ।
তাহলে কি শুরু করে দেবেন ইনশাল্লাহ? ওকে। সো দর্শক, বিসমিল্লাহ, আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতরের ভিডিওটা শুরু করতেছে। আজকে হিউজ পরিমাণ অফার থাকবে ইনশাল্লাহ। আসলে ঈদের আগে এক মানে ঈদের আগে একদম লাস্ট একটা ভিডিও ইনশাল্লাহ, একদম মানে ধামাকা অফার থাকবে নাকি ভাই?
জি ভাই,
ভাই দুই পেয়ার ডেনিশ কবুতরের বেবি।
লালটা নিলে দুই হাজার, কালারটা নিলে পনেরোশো, দুই জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো।
হ্যাঁ আচ্ছা, শুধু পঁচিশশো।
হ্যাঁ শুধু পঁচিশশো, শুধু পঁচিশশো, এত কম দামে।
তারপর কি আছে ভাই? কি করবে এত কম দামে ভাই?
সাথে আবার এই যে আরেকটা ফ্রি, হ্যাঁ ফ্রিও দিছি মাদি,
সাথেও ফ্রিও দিচ্ছেন ভাই। আরে মাশাআল্লাহ দর্শক, সবগুলোই সুস্থ সবল কবুতর আল্লাহর মধ্যে।
সব পাকিস্তানি ব্লাড লাইন, দুই জোড়া কবুতর মাত্র পঁচিশশো টাকা, সাথে একটা ফ্রি ঈদ অফার।
ভাই একটু লারা একটু লারা দেন পিছনেরটা ভাই। দর্শক একটু সামনে দেখায় দেখেন মাশাআল্লাহ সবগুলো কবুতর অ্যাক্টিভ আছে আল্লাহর মধ্যে। দেখেন একদম হাইট কোয়ালিটি, উঁচা লম্বা টকটকা লাল গেরের, মোট পাঁচ মানে দুই জোড়া এক পিস মাদি মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা।
চিন্তাও করা যায় না, ভাবাও যায় না ভাই, কি অফার দিলেন আজকে ভাই, আল্লাহ জানে ভাই। তো দর্শক রাকিবের হাতে আছে একটা সিঙ্গেল বন্ডিনেট কবুতর। আজকে যে দাম থাকবে মনে হয় না পৃথিবীতে কেউ এই দামে বন্ডিনেট কবুতর বিক্রি করছে নাকি ভাই? ভাই এটা নর না মাদি ভাই?
এই যে নর কবুতর,
নর কবুতর না? আচ্ছা কয় মানে এটা কয় পরের ভাই? রানিং
এই যে নয় পরে টোকা দিছে ভাই।
নতুন কবুতর মাশাআল্লাহ, ঠিক আছে। এই নতুন কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন, একটু লাইরা মেরা জয়রা মেরা দেখাই দিলাম ভাই। কেমনি কি কবুতরটা ভাই?
ভাই এই নর কবুতরটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র নয়শো টাকা।
শুধু নয়শো টাকা দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ শুধুমাত্র নয়শো টাকা। হ্যাঁ ব্ল্যাকলেস ব্লন্ডিনেট আজকে শুধুমাত্র নয়শো টাকা,
সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার, প্রচুর সিঙ্গেল কবুতর আছে, কি প্রচুর জোড়া জোড়া কবুতর আছে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটা না টেনে দেখবেন, এমনকি কিছু খাঁচা তো প্রথমে দেখলাম, লাস্টে আরো খাঁচা আছে ওইগুলো দেখাবো ইনশাআল্লাহ। এটা মাত্র কত ভাই?
মাত্র নয়শো টাকা।
তো দর্শক এখানে আছে একটা শ্যালো কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ব্লুবার না?
ব্লু বার, হ্যাঁ ব্লু শ্যালো, দেখেন পায়ের ফেদার কিন্তু কাটা, এটা নর কবুতর, নর কবুতর।
আচ্ছা কেমনি কি ভাই এটা শ্যালোটা? হ্যাঁ কাটা আছে মাশাআল্লাহ। জি ভাই
কেউ যদি এই শ্যালো নটটা কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, দুই হাজার টাকা। সো দর্শক এই নর কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা।
এই যে দেখেন নটটা, মানে পায়ের ফেদার কাটা, এটা কিন্তু একটা ব্রিডার নট, মানে হচ্ছে গিয়ে এটা হ্যাঁ বাচ্চা কাচ্চা করার জন্য ওস্তাদ।
আচ্ছা, বাচ্চা কাচ্চা করা লাগে ওস্তাদ। জি
কেউ যদি নেয় মাত্র দুই হাজার টাকা একদম। আজকের কোনো কবুতর যেই দাম বলে দিব, দামাদামি করার ইচ্ছা থাকলে ফোন করবেন না, একদম দুই হাজার।
জি আচ্ছা, তাহলে একদম দুই হাজার টাকা না ভাই? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে রাসগোল্লা কবুতর, দেখেন আপনার মাশাআল্লাহ
ভাই রেড কালারের রাজগোল্লা ভাই, এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য, ডান পাশেরটা নর বাম পাশেরটা মাদি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
রাসগোল্লা। আচ্ছা কেমনি কি ভাই জোড়াটা ভাই? জি ভাই জি, রাসগোল্লা মাত্র পনেরোশো। সো দর্শক যদি কোনো ভাবে তাহলে রাসগোল্লা নেন,
ভাই শুরুতেই বলছি আজকে যে অফার দিব, মানে এ হো এই বছরে এই রকমের অফার কোনো ভিডিওতে না, কোনো দামাদামি করতে পারবে না।
জি, আর কেউ কোনো কবুতর দামাদামি করতে পারবে না নাকি ভাই?
এই জোড়াটা কেউ যদি কিনে মাত্র পনেরোশো টাকা, একদম টকটকা লাল। আজকে পঁচিশশো টাকা, তিন হাজার টাকার কবুতর মাত্র পনেরোশো টাকা।
কি কোন ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই।
আর এটা ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
ওকে দর্শক যদি কোনো ভাবে এই পেয়ারটা নিতে চান অবশ্যই নিতে পারেন, দাম পড়বে একদম পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আজকের এই কবুতরগুলা ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে এক পিস কর্মনা কবুতর নাকি ভাই?
জি ভাই, এটা নর কবুতর ভাই,
টকটকা লাল গিয়ারের নর না মাদি ভাই? মাদি। আচ্ছা নর কবুতর, সরি। দেখেন দর্শক মাশাল্লাহ সাইজটা কত ভাই দামটা?
দাম শুনবেন না ভাই, মাত্র চোদ্দশো টাকা ভাই।
শুধুমাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র চোদ্দশো টাকা।
কি কন ভাই, নর কবুতর না?
হ্যাঁ নর কবুতর
তো দর্শক এই টকটকা লাল গিয়ারের নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চোদ্দশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই কালেকশন করবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখেন মাশাআল্লাহ একদম সুস্থ সবল, কালারটা দেখেন কত সুন্দর আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন।
ভাই, একদম পেন্সিলের মতো চিকন।
বাইরে কি কবুতর ভাই?
বাংলাদেশের ওয়েদারে এরা সাত ঘন্টা উড়ে।
জি
যারা কবুতর উড়াইতে চায় তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারে।
জি
বাবা মা সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। দেখেন একদম পেন্সিলের মতো চিকন, এই যে নর আর এই যে মাদি, দেখেন দেখেন, হ্যাঁ একদম টপ কোয়ালিটির একটা ব্ল্যাক ব্ল্যাক সাহারানপুরি ভাই।
আচ্ছা, এটা নর না মাদি? মাশাআল্লাহ একদম মানে সেই কোয়ালিটি না ভাই? আচ্ছা
বাংলা এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য একদম মাত্র তিন হাজার টাকা ভাই।
কেমনি কি ভাই জোড়াটা ভাই? জি ভাই শুধুমাত্র তিন হাজার।
হ্যাঁ শুধুমাত্র তিন হাজার টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারে
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দাম পড়বে একদম তিন হাজার টাকা।
ভাই। সোজা সাতটা হিসাব, যদি ছয় থেকে ছয় ঘন্টা না সাত ঘন্টা না উড়ে টাকা রিটার্ন ভাই।
হ্যাঁ টাকা রিটার্ন।
হ্যাঁ টাকা রিটার্ন।
তো দর্শক যা
দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, একদম পেন্সিলের মতো চিকন, চোখের মধ্যে কোনো প্রকার লাল দানা নাই ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা
বাবা মা সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা, কেউ যদি কালেকশন করে একদম তিন হাজার টাকা।
জি তিন হাজার টাকা নাকি? শিওর প্রাইস ভাইয়া?
হ্যাঁ শিওর প্রাইস
ওকে ঠিক আছে। দর্শক একটু কবুতরের ডাকটা দেখা যায় মাশাআল্লাহ, দেখেন কালার কোয়ালিটি। সো দর্শক এখানে আছে একজোড়া ডেনিশ কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা নর ওটা মাদি।
ভাই। রানিং জোড়া হোয়াইট ড্যানিশ
আচ্ছা জি ভাই একটু লাগা দেন তো মাদিটা ভাই।
দর্শক দেখেন, এবার দেখেন কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, আল্লাহর মধ্যে একটা রানিং পেয়ার, দাম থাকবে একদম সীমিত নাকি ভাই?
মাত্র ষোলোশো টাকা, শুধু মাত্র ষোলোশো টাকা।
শুধুমাত্র ষোলোশো টাকা রানিং ডেনিশ।
ভাই ব্যবসায়ীরা কেউ আমারে খারাপ মনে করেন না, সারা বছর ব্যবসা করি, দুই ঈদে আমি নিজের পকেট থেকে ঘাটতি দেই, মাত্র ষোলোশো টাকা।
জি আচ্ছা, এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম ষোলোশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ডেলিভারি ভাই, হাই কোয়ালিটির কবুতর মাত্র ষোলোশো টাকা ভাই। যারা ফেন্সি কবুতর চিনেন জানেন, যারা ডেনিশ কবুতর নিয়ে কাজ করেন তারা জানেন
এই কবুতর ষোলোশো টাকা ঈদের পরে পাবে না।
না ইম্পসিবল, এটা কিভাবে পাবে? তাহলে আজকে দিয়ে দিয়েছেন না ভাই?
হ্যাঁ দিয়ে দিছি।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতরের বেবি নাকি ভাই?
না না ভাই, নিউ অর্ডার
ও সরি, নিউ মডেল। কি অবস্থা এই পেয়ারটা ভাই আজকে?
ভাই, এটা রেড চেকারের ঘরের থেকে আসা, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
আচ্ছা জি ভাই,
কেউ যদি নেয় আজকে মাত্র পঁচিশশো টাকা।
মুন্ডিয়ান পঁচিশশো টাকা নিউ নিউ মডেল,
হ্যাঁ মানে কিং কবুতরের দামও দিলাম না।
এত কম দামে দিলেন ভাই?
হ্যাঁ ওই যে অফার আজকে ভাই,
ওকে দর্শক যাদের লাগবে তার অনলি মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক আজকে মুন্ডিয়ান কবুতরের নিউ মডেল কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আল্লাহর মধ্যে সাইজ অনেক বড় সাইজ এবং কালারটাও খুব সুন্দর, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই কবুতরটা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে কিছু কালদম কবুতর দেখাচ্ছি আমরা, ইন্ডিয়ান কালদম নাকি ভাই?
পাকিস্তানি কালার,
সরি পাকিস্তানি কালদম। এলো একটা দিলাম, তারপর দিলাম আরেকটা ইনশাল্লাহ। দেখেন ভাই একটাতে একটা কোয়ালিটি।
একদম পেন্সিলের মতো চিকন ভাই।
জি ভাই একটু সমনে দেখাচ্ছি দর্শক, আপনারা যারা কবুতর কিনবেন নিয়ত করছেন তাদের জন্য একটা বেস্ট অফার হবে ইনশাল্লাহ।
মানে আজকে যারা কবুতর কিনতে না পারবে তারা ভাই কবুতর মানে আফসোস করবে যে কি হইল।
জি ভাই আচ্ছা এলো তিন পিস নাকি ভাই?
হ্যাঁ এই মাদিটা,
দেখেন মাশাআল্লাহ, কি নর, কি আচ্ছা কি অবস্থা দুই পেয়ার কবুতর ভাই?
হ্যাঁ না এই যে নর, এই যে মাদি ভাই, এই দুই জোড়া কবুতর একদম ফুল ফ্রেশ, পাঁচ ঘন্টা উড়া কবুতর ভাই, পাঁচ ঘন্টা দম নেওয়া কবুতর, নতুন কবুতর, দশক কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা জি
তো এক জোড়া নিলে একদম দুই হাজার, দুই জোড়া নিলে মাত্র ষোলোশো।
হ্যাঁ আচ্ছা, শুধু ষোলোশো টাকা দুই জোড়া মাত্র ষোলোশো কালদম
হ্যাঁ ষোলোশো, হ্যাঁ দুই জোড়া কবুতর মাত্র ষোলোশো।
ভাই দিবেন তো?
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
কি কর ভাই এত কম দামে ভাই? আরে দর্শকরে না নিলে আর কিছু করার নেই, মাত্র ষোলোশো টাকা দুই জোড়া কালদম কবুতর, ছয় থেকে সাত ঘন্টা উড়ানো নতুন কবুতর নাকি ভাই?
জি ভাই
কামটা করছেন কি আজকে ভাই? সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, এটার কালারটা খুব একটা আস্তে আনকমন একটা কালার মাশাআল্লাহ খুব সুন্দর। যারা এটা কি কবুতর ভাই?
এটা
রেসার?
জি ভাই
কি রেসার এটা ভাই? সো দর্শক আমরা দেখাচ্ছি রাকিবের হাতে দুইটা কবুতর আছে, এটা হলো একটা মাদি কবুতর।
মাদি স্ট্যান্সিল রেসার ভাই, হোয়াইট বার দেখেন,
আচ্ছা আচ্ছা আর ওটা ইন্দোনেশিয়ান না?
হ্যাঁ অ্যান্ডালুসিয়ান, এদের বাচ্চা কাচ্চা নরের মতো কাটে ভাই।
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটা বলেন তো ভাই?
এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
কোন কি ভাই এত কম দামে?
হ্যাঁ এত কম দামে দিয়ে দিলাম ভাই।
সো দর্শক, আজকে যে কোন ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন তারা এই কালেকশন, যারা কালার কোয়ালিটি যারা কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর অ্যাক্টিভ আছে, নর্মালি দুটোটাই আল্লাহর রহমতে। আর ডিম বাচ্চা রিসেন্টলি ইনশাআল্লাহ করবে নাকি ভাই?
জি ভাই, ডিমে আছে কবুতর, ডিম দিয়ে দিবে সর্বোচ্চ সপ্তাহখানেক ভাই।
তাহলে মাত্র কত ভাই?
আর আমার কাছ থেকে যারা ভাই কবুতর কিনবেন, ডিম বাচ্চা না করলে কষ্ট করে আমার কবুতর আমাকে রিটার্ন করে দিবেন, টাকা বুঝে নিবেন।
আচ্ছা, তাহলে এটা কত রাখবেন আজকে ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
শিওর প্রাইস না?
আজকে দশ হাজার টাকার কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা।
করছেন কি আজকে তো পুরা কাঁপাই দিয়েছেন নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক, এখানে আছে আরেক জোড়া কবুতর, আপনারা দেখেন মাশাআল্লাহ,
ব্ল্যাক সাহারানপুরি ভাই।
ব্ল্যাক সাহারানপুরি না, আকাশের রাজা নাকি ভাই?
হ্যাঁ আকাশের রাজা। একটু দেখেন, দেখেন স্ট্যান্ডিং গেট আপটা দেখেন ভাই।
আচ্ছা, কেমনি কি এই জোড়াটা ভাই? জি ভাই,
এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম ইয়াং কবুতর, মাত্র দশক কমপ্লিট করা।
হ্যাঁ
আমার এখানে এক জোড়া ডিম পারছে, ব্ল্যাক সাহারানপুরি ভাই, বাংলাদেশে খুব রেয়ার একটা ব্রিড।
আচ্ছা
কেউ যদি কালেকশন করে মাত্র পঁচিশশো টাকা, শুধুমাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, শুধুমাত্র পঁচিশশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি তো খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর, এবং কবুতরের কোয়ালিটি একদম এক মনে হইব না নাকি ভাই?
ভাই পেন্সিলের থেকে চিকন ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক দেখেন মুন্ডিয়ানের বাচ্চা মানে নিউ অ্যাডাল্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম ফ্লোর টাচ। দামটা কত দিলেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা
মাশাআল্লাহ, তো সাইজটা দেখেন না, সাইজটা দেখলে তো শান্তি, আল্লাহ বিশাল
ভাই। এই রেটে আমি কখনো কিনতে পারবো না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাকিবের হাতে আছে এক পিস রেসার কবুতর, কবুতর দূরে দেখাবো আমরা। খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, দেখেন কালারটা। এটার সাথে আরেকটা আছে না? আছে।
টাইগার রেসার নর ভাই।
আচ্ছা, এই নটটা কত ভাই?
ভাই এই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা
সো দর্শক, এই নটটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা।
ভাই। এটা শুধুমাত্র আজকের ভিডিওর দাম, আমি আবারও বলতেছি এই দাম শুধু আজকের ভিডিওর, ঈদের পরে এটার দাম থাকবে চার হাজার টাকা ভাই।
আচ্ছা
আমি নিজের ভর্তুকি দিয়ে এই কবুতরগুলো বিক্রি করতেছি শুধুমাত্র ঈদ অফারের জন্য ভাই, মাত্র দুই হাজার টাকা।
ওকে, মাত্র কত এটা ভাই দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই কবুতরগুলো ইনশাআল্লাহ কালেকশন করতে পারে। তো দর্শক, এখানে আছে আরেক পেয়ার কবুতর, এটাও ফিনসিলের মতো, এটাও পাকিস্তানি কবুতর,
নীলা সাহারানপুরি ভাই।
নীলা সাহারানপুরি না?
হ্যাঁ নীলা সাহারানপুরি ভাই।
আচ্ছা, আজকে অনেকগুলো পাকিস্তানি কবুতর আছে ইনশাআল্লাহ।
এটা কিন্তু মাদির পেটে ডিম আছে, আজকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ, বাইচা থাকে আজকে ডিম পারবে ভাই।
আচ্ছা, কেমনি কি ভাই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র বাইশশো টাকা ভাই।
শুধুমাত্র বাইশশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র বাইশশো টাকা।
সো দর্শক আজকে যদি কোনো ভাই এই প্যাড নিলা কি ভাই
নীলা সাহারানপুরি ভাই, মাত্র বাইশশো টাকা ভাই।
মাত্র কত ভাই? কি কম ভাই, এই দামে দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই।
ওকে দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। যারা চিনবেন জানেন ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কবুতরের, এগুলো নর্মালি অন্য অন্য ভিডিওতে দেখবেন ভাই তিন হাজার চার হাজার টাকা এখনো নর্মালি বিক্রি হয় নাকি ভাই?
ভাই আমি বিক্রি করি ভাই আজকে শুধুমাত্র ঈদ অফারের জন্য মাত্র বাইশশো টাকা।
একদম না ভাই, করছেন কি ভাই?
যেমন দুই হাজার টাকায় দিয়ে দিছি।
আরো কমাই দিলেন?
হ্যাঁ আরো কমাইয়া দিলাম দুই হাজার। ছয় ঘন্টা না উঠলে টাকা রিটার্ন ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই কবুতরগুলো কালেকশন করবেন। তো দর্শক এখানে আছে একটা বাচ্চা কবুতর নাকি ভাই?
ব্ল্যাক ফ্লি হাজার।
আচ্ছা এটা কি আপনি ঘরের বাচ্চা ভাই?
জি ভাই।
আচ্ছা ঘরের বাচ্চা নিলে কত রাখবেন ভাই?
ভাই মাত্র ছয়শো টাকা।
মাত্র
ব্ল্যাক ফ্লিয়েজারের বাচ্চা মাত্র ছয়শো টাকা ভাই, দিয়ে দিছি ভাই।
কেমনি কি ভাই? সো দর্শক এই বাচ্চারা যদি কোনো ব্যাপার নেন মাত্র ছয়শো টাকা ভাই। কি কইতাম এইসব জোড়া এখনো অনেক টাকা বিক্রি হয়, মাত্র ছয়শো টাকা হলে আজকে এই কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন কত সুন্দর, কোনো অসুস্থ না, কোনো সমস্যা নেই, মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে এক পিস ডেনিশ কবুতর, ব্লু বার না ভাই?
গ্রে বার ড্যানিশ মাদি কবুতর ভাই।
ও সরি গ্রে বার। আচ্ছা কি অবস্থা বলেন তো এটা?
ভাই এই মাদি কবুতরটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র বারোশো টাকা।
শুধু বারোশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র বারোশো টাকা।
সো দর্শক এই মাদি কবুতরটা যদি কোনোভাবে কালেকশন করেন দাম পড়বে একদম বারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা চিনবেন জানবেন তারা নিতে পারবেন। মাশাআল্লাহ এই কবুতর কোয়ালিটি এবং কি কবুতর সাইজ গেট আপ এমনকি টকটকা লাল গের আলাদা ঠোঁটটা লাল দেখেন আপনারা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করুন এই কবুতরটা। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আমরা যদি কালারটাকে জুম করে দেখাই আপনাদের মাশাআল্লাহ দেখেন,
ওপাল জার্মান শিল, বাংলাদেশে ওয়ান পিস ভাই।
ওপাল জার্মান শিল না? আচ্ছা এই জার্মান শিলটা যদি কোনো ব্যাপার দেন না কত রাখবেন ভাই?
ভাই এইটা একটা নর কবুতর, কেউ যদি এই জার্মান শিল নরটা নেয়, হ্যাঁ এক মানে ওয়ান পিস বললে ভুল হবে, আছে কিছু সীমিত মানুষের কাছে আছে যারা এই নটটা নিতে চায়।
ইউনিক কালেকশন জি।
আজকে দর্শকদের জন্য পানির দাম মাত্র দুই হাজার, একদম দুই হাজার।
কত ভাই? একদম দুই হাজার না? দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে স্প্যানিশ অফার নাকি ভাই?
হ্যাঁ স্প্যানিশ পর্ডার ভাই, কালোটা নর, মাক্সিটা মাদি।
আচ্ছা কেমনি কি ভাই? আচ্ছা
কেউ যদি নেয় চার পাঁচ পরের কবুতর মাত্র বারোশো টাকা।
পুতা বারোশো স্প্যানিশ।
হুদা বারোশো টাকা,
আরেকবার একটু দর্শকের ডাক্তার দেয় দেন ভাই, দর্শক দেখেন মানে লক্ষা কবুতর জানি স্প্যানিশ কবুতর নাকি ভাই?
মাত্র বারোশো টাকা
বারোশো টাকা। আমি তো চিন্তাও করতে পারি না, বিশ্বাসও করতে পারতেছি না আসলে এত সুন্দর জোলওয়ালা এত বড় সাইজের কবুতর। ব্ল্যাকটা তো সিঙ্গেল বিক্রি করলে অনেক বিক্রি করতে পারতেন।
ভাই। সিঙ্গেলে বিক্রি করলে এই কালোটাই দুই হাজার বিক্রি আছে, মাত্র বারোশো টাকা।
তাহলে জোড়াটা আছে কত দিলেন ভাই? দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ দিয়ে দিছি,
কি করতাম আমি নিজেও বুঝতেছি না ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন, যাদের লাগবে তার জোল কোয়ালিটি মাশাআল্লাহ কালার অনেক সুন্দর। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন শুধুমাত্র বারোশো টাকা নাকি ভাই?
শুধুমাত্র বারোশো টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পিস মডার্ন কবুতর।
ভাই লটারি অফার দিব একটা, মাত্র আটশো টাকা।
জি ভাই বলেন। শুধু আসছে সব হোয়াইট বার।
হ্যাঁ জার্মান মডার্না হোয়াইট বার,
কি করবে এত কম দামে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ দিয়ে দিছি ভাই মাত্র আটশো টাকা,
সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র কত ভাই?
আটশো।
ওকে দর্শক এখানে আছে ওয়ান সাইড হোয়াইট এমনকি ওয়ান সাইড ব্ল্যাক নাকি ভাই?
হ্যাঁ আফগানি লাহোরি।
লাহোরি কবুতর, আফগানি লাহোরি না?
হ্যাঁ আফগানি লাহোরি
আচ্ছা এই আফগানি লাহোরিটা নিলে কত রাখবেন ভাই?
ভাই। এইটা একটা নর কবুতর, হ্যাঁ এরকম মাদি কারো কাছে থাকলে আমাকে দিতে পারেন। এই নটটা যদি কেউ কালেকশন করে একদম তিন হাজার টাকা ভাই।
আচ্ছা তিন হাজার না?
হ্যাঁ একদম তিন হাজার।
তো দর্শক এই নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, এমনকি বড় সাইজের কবুতর, নর কবুতর না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর দেখেন মাশাআল্লাহ, এখানে আছে আরেক পিস।
এক পিস না ভাই, দুই পিস। ওটা নেপালি হাই ফ্লাইং, আর এটা হচ্ছে গিয়া নীলা সাহারানপুরি।
আচ্ছা
নীলা সাহারানপুরিটা হচ্ছে গিয়া নর, নেপালি হাই ফ্লাইংটা হচ্ছে গিয়া মাদি।
আচ্ছা কেমনি কি?
এই জোড়াটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা।
জি ভাই শুধু আঠারোশো টাকা।
হ্যাঁ শুধু আঠারোশো টাকা।
কেমনি কি ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওরে বাইরে ভাই এক পিস কবুতরের দামে আছে আঠারোশো টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই কবুতরগুলো কালেকশন করে এখান থেকে দর্শক নিতে পারেন। সো দর্শক রাকিবের হাতে আছে একটা রেসার কবুতর, আমরা যেগুলো দেখাই আপনাদের, দেখেন ব্যালেন্সটা, এটা কালারটা দেখেন ভাই। যারা রেসার জগতে আছেন, যারা এক পিস কবুতর কিনতে চান ভাই, তারা এই কবুতরটা মানে কোনো চিন্তাধারা না করে নিশ্চিন্তে ইনশাআল্লাহ নিতে পারেন, কেননা এই কবুতরটা একটা কবুতরে ভাই
ভাই বেলজিয়াম ব্লালের একটা কবুতর,
মাশাআল্লাহ। জি ভাই
তো এই নর কবুতর একটা গ্রে বার্লেস রেসার নর, সুপার রেয়ার, নিজেই ইম্পোর্টেড এটা।
আচ্ছা কত রাখবেন এটা ভাই?
এই নটটা যদি কেউ কালেকশন করে, ওর ভাইব্রেটটা দেখেন, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
জি জি ভাই পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এই এইটা ভাই ওই জিনিসই ভাই, এটা হচ্ছে কি ওই লোকাল কবুতর না, ওর ভাইব্রেটটা দেখেন।
আচ্ছা
যারা মনে করেন একটা ভালো নর খুঁজতেছেন, নিজের ঘরের বাচ্চা দিয়ে রেস করবেন, তারা এই নটটা কালেকশন করতে পারে।
জি আচ্ছা এটা কি বাইরের কবুতর ভাই?
হ্যাঁ এটা সরাসরি ইম্পোর্টেড ভাই, মানে খাঁচা লড়াইয়া ফেলতেছে, এইটা থেকে বোঝা যায় এটার কোয়ালিটিটা ভাই।
আচ্ছা দেখেন এই কবুতর। আচ্ছা তাহলে মাত্র কত ভাই?
একদম তিন হাজার টাকা।
তিন হাজার না? ওকে তো দর্শক এখানে আছে এক পিস কবুতরের বেবি নাকি ভাই?
জি ভাই, লাল গররা।
কত ভাই বেবিটা? লাল গররা, লাল গররা তো আগুনের গলজা ভাই।
হ্যাঁ লাল গররা। হ্যাঁ আগুনের কলিজা না, হরিণের কলিজা ভাই, হরিণের কলিজা।
কত ভাই এটা?
এটা একটা নর বাচ্চা, কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র বারোশো টাকা।
আচ্ছা বারোশো দিয়ে দিছেন?
হ্যাঁ মাত্র বারোশো। হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ওকে দর্শক এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন, যারা সিঙ্গেল কবুতর আছে নিয়ে জোড়া দিতে পারেন নাকি ভাই?
জি
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, কি কবুতর ভাই?
এটা ব্ল্যাক পাইট রেসার
রেসার। আচ্ছা ব্ল্যাক ফ্লাইট রেসার দেখেন দর্শক।
ভাই। এই কবুতরগুলা হচ্ছে গিয়া একটা আনকমন কবুতর ভাই।
জি ভাই
যারা আনকমন কবুতর খুঁজতেছে তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারে।
জি আচ্ছা দর্শক আমরা একটু সামনে দেখাই।
নর মাদি সেম টু সেম, একদম ডাউন শেপের কবুতর।
আচ্ছা
এই যে এই পাশে যে কয়টা আছে এটা সাদা, পুরো দশটা দশটা ফেদার সাদা আছে, ঠিক আছে।
আচ্ছা
তো
এই পেয়ারটা নিলে কত টাকা রাখা যাবে?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো না?
হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা দর্শক। তো দর্শক এখানে আছে এক পেয়ার চকর রেসার না ভাই?
জি ভাই, চকর রেসার ভাই।
চকর রেসারটা কত ভাই?
ভাই এই চকর রেসার পেয়ারটা কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা, পনেরোশো টাকায় দিয়ে দিলাম ভাই, মাত্র পনেরোশো।
শুধু দুই হাজার টাকা, মাত্র পনেরোশো। এ কয় ঘন্টা উড়বে ভাই?
ভাই এটা দুইশো কিলো ছাড়াছাড়ি করা ভাই।
দুইশো কিলো ছাড়াছাড়ি করা চকর রেসার মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ,
দুই হাজার, মাত্র পনেরোশো দিয়ে দিয়েছেন ভাই।
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, মাত্র পনেরোশো। হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। চকর রেসার কবুতর দুশো কিলো রেস করা, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে তারা বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ কবুতর আপনার জায়গা মতো ইনশাআল্লাহ পৌঁছে যাবে ইনশাআল্লাহ।